পাঁচ আগস্ট যেটা রাত অর্থাৎ চার আগস্ট শেষ হয়েছে রাত সম্ভবত দিকে আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম দুইটা ছিল যে আমাদের এই যে শ্রদ্ধার যে সশস্ত্র বাহিনী ওই মুহূর্তে আমাদের মনে হচ্ছিল যে খুনি শেখ হাসিনা তো শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশ পুলিশ নামক একটা প্রতিষ্ঠানকে অপব্যবহার করতে করতে এই একটা প্রতিষ্ঠানের যে ন্যূনতম একটা আত্মসম্মান ছিল সেটাকে করে দিয়েছে এখন এই জায়গায় একটা পার্থক্য দিতে পারে বাংলাদেশ সেনাবাহিনী যদি বাংলাদেশ সেনাবাহিনী চায় আরও বিশ হাজার মানুষকে খুন করে এই অভ্যুত্থানকে রহিত করতে পারে আবার সেনাবাহিনী যদি চায় একটা গুলি না চালিয়ে জনগনেরকে জনগণের মতো কাজ করতে দিবে এবং জনগণ খুনি হাসিনাকে উৎখাত করবে তো বাংলাদেশ সেনাবাহিনী সেদিন ওই একটা যে প্রতিষ্ঠান ইনস্টিটিউশন যে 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 বাংলাদেশ সেনাবাহিনী আত্মমর্যাদাকে ধরে চেষ্টা গার্ডস নিয়ে সেই চেষ্টাটি করেছিল বলেই সেদিন সেনাবাহিনীর ওই রাইফেল থেকে গুলি চলেনি বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনাকে উৎখাত করেছে খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে তো আজকে যখন আমরা এই একটি প্রোগ্রামে আসার পূর্বে আমরা আমাদের সেই যোদ্ধাদের সাথে আবারও আজকে একত্রিত হতে যাচ্ছি যেই যোদ্ধারা শুধু বাংলাদেশের ভোটার নয় বড় যাদের সেই ট্রেনিংটি রয়েছে যখন প্রয়োজন হবে তারা রাজপথে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের লড়াই করবে আবার যখন প্রয়োজন হবে তখন দেশের সার্বভৌমত্বের দিকে যদি কোনো নজর দেয় সেই চোখ আমরা আজকে আপনাদের সামনে আমরা কি করতে চাই সেটি তুলে ধরতে এসেছি আমরা আপনাদের থেকে কি চাই সেটি বলতে এসেছি আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি উপজেলায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর একজন সৈনিক হোক একজন অফিসার হোক তাদের পরিবারে অন্যরকম একটা সম্মান থাকে আমরা আমাদের আমি প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি আমার বাড়ি থেকে বাংলাদেশের যে সীমান্ত তার দূরত্ব হচ্ছে মাত্র তিন কিলোমিটার আমরা সেই জায়গায় দেখেছি আমাদের গ্রামে একজন সার্বিক কিংবা অবসরপ্রাপ্ত সৈনিকেরও কতটা সম্মান থাকে আমরা আমাদের জায়গা থেকে মনে করি আপনারা এই সশস্ত্র বাহিনীর বিভিন্ন জায়গায় যে দায়িত্ব পালন করেছেন আপনাদের ভিতরে যে ন্যায় নিষ্ঠা যে দেশপ্রেম যে ডিগনিটি যে শৃঙ্খলা এগুলো এখন সময় এসেছে ঘরে বসে না থেকে বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গ্রামে ছড়িয়ে দিতে হবে আপনারা যখন আপনাদের এই অবসরের পরে ঘরে চলে যান পরিবারের সাথে সময় কাটান তখন সবচেয়ে বড় যে সমস্যাটি হয় যে আপনাদের যে তুলনামূলক অযোগ্য মানুষগুলো অর্থকে সামনে রেখে ক্ষমতার অপব্যবহারকে সামনে রেখে চাদাবাজিকে সামনে রেখে দখলদারিত্বকে সামনে রেখে ওই এলাকাগুলোতে রাজনীতি করে এবং আপনাদেরকে বছরের পর বছর দিনের পর দিন তাদের নেতৃত্ব মেনে এই ভোগান্তিগুলো দিয়ে যেতে হয় কিন্তু এখন সময় এসেছে আর ঘরে বসে থাকার আর সময় নেই আপনারা এখন আপনাদের জায়গা থেকে আপনাদের ওয়ার্ডে ইউনিয়নে উপজেলায় জেলায় আপনাদের দায়িত্ব নিতে হবে আগামীর বাংলাদেশে ওই ন্যায় নীতি নিষ্ঠা দেশপ্রেমকে সামনে রেখে আপনারা আগামীর বাংলাদেশে নিজের জায়গায় ফিরে গিয়ে হয় একজন চেয়ারম্যান হয়ে উঠুন একজন মেয়র হয়ে উঠুন একজন কাউন্সিলর হয়ে উঠুন একজন এমপি মন্ত্রী হয়ে উঠুন জায়গা থেকে আপনাদেরকে অনুরোধ করছি থেকে শুরু করে এলাকায় গিয়ে যার যতটুকু মনে হয় যতটুকু কর্মযজ্ঞে আপনারা কাজ করতে পারবেন ততটুকু জায়গায় আপনারা কাজ করা শুরু করুন আপনাদের আজকে রায় দিতে হবে এবং বাংলাদেশের মানুষকে ছড়িয়ে পড়তে হবে আপনারা একসাথে গলা উঁচু করে রায় দিন এই বাংলাদেশে আপনারা কি আর চাঁদাবাজিকে সমর্থন করবেন আপনারা কি আর দখলদারিত্বকে সমর্থন জুলুমের শিকার হয়েছি আমরা সেগুলো আর করতে দিব না একটা জিনিস মনে রাখবে খুনি শেখ হাসিনা একাই গিয়েছে কিন্তু তার এই যে চর্চা ষোলো বছর ধরে তার একটা সিস্টেম এটার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের এই মানুষগুলো গিয়েছিল অনেকেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই সিস্টেমগুলো আবারো জারি রাখতে চায় আমরা আমাদের জায়গা থেকে দেখছি অলরেডি বিভিন্ন জায়গায় এই সিস্টেমগুলো বিভিন্ন বিভিন্নভাবে আবার মানুষের সামনে আসছে আমাদেরকে করতে হবে ঐক্যবদ্ধভাবে আপনারা বলে এসেছেন অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং জমা এখন এখন সময় এসেছে সেই ট্রেনিংকে দেশ এবং মানুষের জন্য কাজে লাগানো যেই জায়গায় আপনারা ক্ষমতার অপব্যবহার করতে দেখবেন আবার বিভিন্ন মানুষের এই নোংরা রাজনীতি করতে দেখবেন সেই জায়গায় ঐক্যবদ্ধ প্রতিবাদ করুন এই যেদিন হয় সেদিন রাজপথে কোটি মানুষ ছিল কিন্তু যেদিন শুরু হয় সেদিন হাজারো মানুষ ছিল না সেদিন কয়েকশো মাত্র মানুষ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যাত্রা শুরু হয়েছিল কিন্তু যখন আপনার সামনে ন্যায় নীতি থাকবে দেশপ্রেম থাকবে আপনি একটি নিষ্ঠার সাথে সততার সাথে সামনে এগিয়ে যাবেন তখন ধীরে ধীরে আপনার ওই সাজার মানুষ থেকে হাজার মানুষ হবে হাজার থেকে লক্ষ হবে লক্ষ থেকে কোটি হবে আমরা আপনাদেরকে শুধু একটা জিনিস বলি এই অভ্যুত্থানে আমাদের বোনেরা নারীরা রাজপথে আমাদের সামনে থেকে আমাদের এই লড়াইটাকে নিজেরা একটি অভেদ দেয়াল ছিল আমরা বিশ্বাস করি আমাদের অবসর অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যরা যদি আমাদের সাথে দাঁড়ায় তাহলে সে অবৈধ দেয়াল আগামীর বাংলাদেশে ফ্যাসিস্টদের বিরুদ্ধে অবৈধ দুর্গে পরিণত হবে আমরা আপনাদেরকে অনুরোধ করি আগামীর বাংলাদেশে আপনারা দেশ প্রেমকে সামনে রেখে সততাকে সামনে রেখে জনগণের সেবা করার জন্য দেশের সেবা করার জন্য ভোটের রাজনীতিতে আসুন এই রাজনীতি ভোটের রাজনীতি শুধু নয় এই রাজনীতি ভোটের রাজনীতির মাধ্যমে যেন জনগণের রাজনীতি হয় আপনাদেরকে একটা জিনিস বলি আমরা যে রাজনৈতিক গল্প করতে যাচ্ছি এখানে কোনো পরিবার তন্ত্র থাকবে না বাদ নেতা হলে ছেলে নেতা হবে এই ট্রাডিশনাল থাকবে না আপনি যদি যোগ্য হন তাহলে আর ছেড়ে দিতে বাধ্য থাকবো আপনি যদি আমাদের চৌক্তিক সমালোচনা করেন সেই সমালোচনা আমরা মেনে নিতে বাধ্য থাকবো আমরা কোনদিন এটা মনে করবো না যে এ আমার সমালোচনা করছে তাহলে আমার প্রতিপক্ষ একে সাইড করতে হবে এই মাইনাসের পলিটিক্স আগামী বাংলাদেশে আর থাকবে না আমরা আপনাদেরকে স্পষ্ট করে শুধু একটা কথাই বলি আমাদের ওই মানসিকতা আছে যে আপনারা আমাদের ভুল ধরিয়ে দিবেন সেখান থেকে আমরা নিজেদেরকে সংশোধন করব এবং সেভাবে আগামী বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধভাবে করব আপনারা আপনাদের জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি গ্রামে ইউনিয়নে উপজেলায় জেলায় আপনাদের জায়গায় এই নতুন বাংলাদেশের যে রাজনীতি নতুন চিন্তাধারার যে রাজনীতি সেই রাজনীতির কথা ছড়িয়ে দিন একটা জিনিস বলে রাখবেন আমাদের ব্যক্তি স্বার্থ গোষ্ঠী স্বার্থ রাজনৈতিক দলের স্বার্থকে এক পাশে রেখে জনগণের স্বার্থ দেশের স্বার্থকে সামনে নিয়ে কাজ করতে পারি তাহলে আগামী বাংলাদেশে কেউ আমাদের কাজ রুখতে পারবে না আমরা আপনাদের সাথে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ গড়ার যে লড়াই সেই লড়াই কাজ করে যাব আমরা বিশ্বাস করি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ওই দালালদের ফেসিলদের প্রপাগান্ডা বিভিন্ন রকমের মিথ্যা তত্ত্ব ছড়ানো বিভিন্ন রকমের ষড়যন্ত্র সকল কিছুকে উপেক্ষা করে আগামীর বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধভাবে গড়ব সে পর্যন্ত আমাদের এই লড়াই চলবে আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে হয় রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে ইনকেলাভ